বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি হিসাবে তেরো ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে দায়িত্ব গ্রহণ করেন রাষ্ট্রপতি জনাব সাহাবুদ্দিন। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিকল্পিতভাবে গুজব ছড়িয়ে দেওয়া হয় যে রাষ্ট্রপতি পদত্যাগ করেছেন। গুজবটিকে সত্য হিসেবে প্রমাণ করার জন্য সেনাপ্রধান ও আইন উপদেষ্টার নাম ব্যবহার করা হয়। পরবর্তীতে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান রাষ্ট্রপতির পদত্যাগের খবরটি গুজব। এরপরও নানা দল ও মহল থেকে রাষ্ট্রপতি অপসারণের দাবি তোলা হয়। বিশেষ করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, কবি ফরহাদ মজহার সহ অনেক মহল থেকেই এই দাবি ওঠানো হয়। কারণ হিসেবে তারা বলেন, এই রাষ্ট্রপতি শেখ হাসিনা সরকার কর্তৃক নির্বাচিত, তাই তাকে ক্ষমতায় রাখা যাবে না। তাদের চাওয়া রাষ্ট্রপতি হিসেবে ডক্টর ইউনুস দায়িত্ব নিক। গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম তাদের নিজ নিজ ফেসবুক অ্যাকাউন্ট থেকে রাষ্ট্রপতিকে অপসারণের দাবি জানান। বর্তমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতিকে সরানো কিংবা উনি নিজ থেকেই পদত্যাগ করা কিংবা রাষ্ট্রপতিকে ছুটি নিতে পারবেন এবং বর্তমান সংবিধানের আলোকে ডক্টর ইউনুস কি রাষ্ট্রপতি হতে পারবেন, এসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনারা দেখছেন Ethical Talk. এ বিষয়টি জানতে হলে আমাদের নজর দিতে হবে সংবিধানের প্রথম পরিচ্ছেদের আটচল্লিশ থেকে চুয়ান্ন নম্বর অনুচ্ছেদে। এখানে রাষ্ট্রপতির নিয়োগ সম্পর্কে বলা আছে। বলা আছে যে বাংলাদেশে একজন রাষ্ট্রপতি থাকবেন, যিনি সংসদ সদস্যদের দ্বারা নির্বাচিত হবেন। রাষ্ট্রপতির অভিশংসন বিষয়ে সংবিধানে যা বলা আছে তা হলো, রাষ্ট্রপতিকে অভিশংসন করতে হলে সংসদের দুই তৃতীয়াংশ সংসদ সদস্যের ভোট লাগবে। কিন্তু এখন তো বাংলাদেশের সংসদ নাই, তাহলে ভোট দিবেন কারা? অর্থাৎ সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির অভিশংসন সম্ভব নয়। আর এরপরও যদি কেউ ক্ষমতা প্রদর্শনের মাধ্যমে এই কাজ করে, তাহলে সংবিধানের সাতের ক এবং খ অনুচ্ছেদ অনুযায়ী ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত হবেন। এ নিয়ে তেপ্পান্ন অনুচ্ছেদে বলা আছে, সংসদের মোট সদস্যের সংখ্যাগরিষ্ঠ অংশের স্বাক্ষরে কথিত অসামর্থ্যের বিবরণ লিপিবদ্ধ করে একটি প্রস্তাবের নোটিশ স্পিকারের কাছে প্রদান করতে হবে। স্পিকার নোটিশ পাওয়া মাত্র যদি সে সময় সংসদ অধিবেশন চলমান না থাকে, তাহলে স্পিকার সংসদ অধিবেশনের আহ্বান করবেন এবং একটি চিকিৎসা পর্ষদ অর্থাৎ মেডিকেল বোর্ড গঠনের আহ্বান করবেন। সেই মেডিকেল বোর্ড পরীক্ষা করে দেখবেন যে রাষ্ট্রপতি আদৌ অসুস্থ কিনা। অর্থাৎ এক্ষেত্রেও সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্যের কথা বলা আছে সংবিধানে। যেহেতু সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, তাই রাষ্ট্রপতি শারীরিকভাবে অসামর্থ্য বা অন্য কোনো কারণ দেখিয়ে রাষ্ট্রপতিকে সরানো এই মুহূর্তে সম্ভব নয়।
এ বিষয়ে প্রথম পরিচ্ছেদের পঞ্চাশ নম্বর অনুচ্ছেদে বলা আছে, স্পিকারের উদ্দেশ্যে স্বাক্ষরযুক্ত পত্রযোগে রাষ্ট্রপতি স্বীয় পদ ত্যাগ করতে পারবেন এবং চুয়ান্ন অনুচ্ছেদে বলা আছে, রাষ্ট্রপতির পদ শূন্য হলে কিংবা অনুপস্থিতি, অসুস্থতা বা অন্য কোনো কারণে রাষ্ট্রপতি দায়িত্ব পালনে অসমর্থ হলে রাষ্ট্রপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত কিংবা রাষ্ট্রপতি পুনরায় স্বীয় কার্যভার গ্রহণ না করা পর্যন্ত স্পিকার রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। কিন্তু আমাদের স্পিকার ডক্টর শিরীন শারমিন পদত্যাগ করেছেন, তাহলে বর্তমান রাষ্ট্রপতি জনাব সাহাবুদ্দিন পদত্যাগপত্র জমা দিবেন কার কাছে? রাষ্ট্রপতির ছুটি প্রক্রিয়া কী এবং তিনি ছুটি নিলে তার অবর্তমানে কে দায়িত্ব পালন করবেন, এটা জানতে হলে আমাদের নজর দিতে হবে উনিশশো পঁচাত্তর সালে পাশ হওয়া the President's Remuneration and Privileges অ্যাক্টে। এ আইন দুই হাজার ষোলো সালে সংশোধন করা হয়। এ আইনের বারো ধারায় স্পষ্ট উল্লেখ করা আছে, রাষ্ট্রপতি তার স্বাস্থ্যজনিত অথবা ব্যক্তিগত কারণে সর্বোচ্চ চার মাসের নিজের ছুটি নিজেই মঞ্জুর করতে পারবেন। ছুটি নেবার আগে স্পিকারকে অবহিত করতে হবে। বর্তমানে যেহেতু স্পিকার পদত্যাগের কারণে স্পিকার পদটি শূন্য, তাহলে রাষ্ট্রপতি কাকে অবহিত করে ছুটিতে যাবেন? এ বিষয়টি জানতে হলে আবার ফিরে যেতে হবে চুয়ান্ন নম্বর অনুচ্ছেদে। এখানে বলা আছে, রাষ্ট্রপতির পদ শূন্য হলে কিংবা অনুপস্থিতি, অসুস্থতা বা অন্য কোনো কারণে রাষ্ট্রপতি দায়িত্ব পালনে অসমর্থ হলে রাষ্ট্রপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত কিংবা রাষ্ট্রপতি পুনরায় স্বীয় কার্যভার গ্রহণ না করা পর্যন্ত স্পিকার রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। যেহেতু এই অনুচ্ছেদে বলা আছে রাষ্ট্রপতির অনুপস্থিতিতে দায়িত্ব পালন করবেন স্পিকার, তাই সংবিধান অনুযায়ী ডক্টর ইউনূসের রাষ্ট্রপতি হবার কোনো সুযোগ নেই। অর্থাৎ বিরাজমান পরিস্থিতি অনুযায়ী বর্তমান সংবিধানের আলোকে রাষ্ট্রপতির অপসারণ সম্ভব নয়। আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন বিষয় আলোচনা করতে অনুপ্রাণিত করবে। আল্লাহ হাফেজ।